চারটা ছেলে চারজন পাঁচজন ছেলে যুবক কলেজের ছেলে ওরা ফজরের নামাজ পড়ে নিয়মিত প্যারা একদিন ফজরের নামাজের পরে সবসময় তারা সাগরের পারে হাঁটে তাদের দ্বীপের পাশ তাদের বাড়ির পাশেই তো সাগর তো একদিন তারা চার পাঁচ জনে বলতেছে নিজেরা নিজেরা যে দোস্ত আমরা না হাইটা চলো ফজরের নামাজের সময় আমাদের বন্ধুদেরকে জাগাই আরো কিছু বন্ধুদেরকে ফজরের নামাজ অভ্যস্ত করি এই চার পাঁচজন ছেলে সিদ্ধান্ত নিছে যে কোন কোন এলাকায় যাবে কেমনে কি করবে একটা নকশা তৈরি করছে নিজেরা এটা লিখবে কোথায় তারা নিজেরা আমার বলতেছে কৌজ কাগজ পাচ্ছিলাম না তখন সকালবেলা ফজরের পর তারপরে সাগরের পারে একটা সিগারেটের প্যাকেট নিয়া সিগারেটের প্যাকেট উল্টাইয়া ওই জায়গাটা তো সাদা বুঝেন নাই ওইখানে আমরা আমাদের পরিকল্পনাটা লিখছি লিখা এরপরে আমরা পরের দিন থেকে কাজ করছি গত বছর নভেম্বরে ২৪ সালে উনিশ তারিখ আমি সেই সন্দীপে মাহফিলের যাওয়ার পরে তারা আমার আগেই বলছে যে হুজুর আপনার মাহফিল রাত্রে যেখানে মানে এই যেমন এখন মাহফিল করলাম এই প্যান্ডেলে ফজরের পরে আমগো মাহফিল হেদের মাহফিল আলাদা এটা ফজরের বাদে মাহফিল ফজরের বাদে বলছে ওয়াইজ আপনি একজনই ঠিক আছে ওইখানে থাকতে হয় রাত্রে আসার সিস্টেম নাই গাড়িতে স্পিড বোর্ড দিয়ে আইতে হয় ফজরের পরে আমি দেখলাম ছেলেরা আসতেছে সব কিশোর এর পরে। এই আধা ঘন্টার ভিতরে পুরাটা দুইটার সমান হই আমার মনে তিনটার সমান হবো প্যান্ডেল পুরা আমি ওই ছেলে বললাম কয়জন বছরের মেহনতে সাড়ে চার হাজার ছেলে আমাদের লিস্টেড এখন ফজরের নামাজ জামাতে পড়ে বসন্ত যুবক চাইলে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে নষ্ট করে দিতে নবীজির একজন ষোলো বছরের সাহাবি হজরত আবু বকর সিদ্দিকের আমলে তিনি বলছিলেন কোরআন সংকলন করতে কোরআন একত্র করতে তো তিনি জিজ্ঞেস করছিলেন পারবানি আমি চাইলে আপনি বললে আমি পাহাড় কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারি পারতাম না কেন পারবে না তো পারবে কি এই জন্য প্রিয় নওজওয়ান তোমাদেরকে বলি ভাইয়া যারা এই মাহফিল সাজাই সবাই তোমাদের কাছে যুবক ভাই অনুরোধ ফিকির করা দরকার গতানুগতিক শুধু একটা মাহফিল না এখানেই যেন শেষ হয়ে না যায় তুমি আবার ভাবো তোমরা নৌজোয়ানরা এই সমাজের মানুষ আমাদের ছেলেদেরকে কিশোরদেরকে নামাজি বানানোর জন্য আর কি করা যায় আরো আরো পদক্ষেপ নেব কিভাবে ফজরের নামাজ একে এক অপরকে ডাকা যায় চেষ্টা করলে বুদ্ধি বের হবে একসাথে বসলে বুদ্ধি বের হবে আরো কিভাবে আরো কিভাবে মানুষের সমাজের কল্যাণ দুইভাবে হয় এক হলো মানুষকে অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা সামগ্রী বিভিন্ন এই পণ্য এগুলো দেওয়ার মাধ্যম মানুষ মানব সেবা আর মানুষের জিন্দিগি পরিবর্তন করে দেওয়া এটাও শ্রেষ্ঠতম মানব সেবা